আমরাও কিন্তু গর্বিত, ঠিক কিনা? ৮০,০০০ মাখলুকাত আল্লাহ পাক তৈরি করেছেন। কয় হাজার? এই ৮০,০০০ মাখলুকাতের ভিতরে সবচাইতে দামি এবং শ্রেষ্ঠত্ব দান করেছেন মানুষকে। আল্লাহ পাক আমাদেরকে গরু ছাগল বানাই নাই, হাঁস মুরগি বানাই নাই, পোকামাকড় বানাই নাই, সাপ বিচ্ছু বানাই নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানুষ বানাইছেন। দাম বেশি না কম? জি, আমাদের দেশে দেখছি কোনো দামি জিনিস যদি হয় তাহলে মানুষ গর্ব করে বলে এক নেকের বৈঠকে ফাঁস। কিসের বৈঠকে? এক নেকের বৈঠকে যেটা ফাঁস হয় এটা মানুষে মনে করে খুব দামি হয়। দামি দামি জিনিস ফাঁস হয় এক নেকের বৈঠকে, সংসদ অধিবেশনে, মন্ত্রী পরিষদের মিটিংয়ে। আর আমার আল্লাহ পাক বলেন, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মানুষ তোমরা শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠত্ব তোমাদেরকে কিভাবে দিয়েছি আমি আল্লাহ পাক ফেরেশতাদের সামনে ঘোষণা করে সমস্ত ফেরেশতাদেরকে দিয়ে সম্মতি নিয়ে সেখানে বাস করেছি। তামাম পৃথিবীর যাবতীয় সবকিছু তৈরি করেছেন কে? আসমান কে বানিয়েছেন? জমিন কে বানিয়েছেন? পাহাড় পর্বত, নদী নালা, সাগর সমুদ্র আল্লাহ পাক বানিয়েছেন। এখন আল্লাহ যে বানিয়েছেন এত কিছু, আপনি দেখেন আমাদের বাংলাদেশে এখন পলি মাটি পড়ে নদীগুলি প্রায় অনেক জায়গায় ভরাট হয়ে গেছে। সেখানে অনেক জায়গার মধ্যে নদী শাসন হচ্ছে, ড্রেজার দিয়ে নদী কাটতেছে। আমার জানা আছে, আমাদের ব্রাহ্মণবাড়ি, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়ি, সেখানে একটা তিতাস নদী আছে। আজকে বোধহয় ৫-৭ বছর যাবৎ এটা কাটা হইতেছে, বোধহয় ৫-৭-১০ কিলোমিটার কাটা হয়েছে কিনা সন্দেহ। তাহলে একটা নদী যেটা পলি মাটি পরে ভরাট হয়ে যাওয়ার পরে সেটা যদি ৫-৭-১০ বছর কাটার পরেও যদি নদীর ২, ৪, ৫, ১০ কিলোমিটারও এখনো না হয়ে থাকে, তাহলে আল্লাহ পাক বঙ্গোপসাগরটা কাটাইছে যে এতগুলি ডেজার আল্লাহ কোথায় পাইল? এটা বোধ হয় যখন উত্তরা মানুষজন বসবাস করতো না এখান থেকে নিছিল নাকি? জি, এতগুলি কারিগর, এতগুলি লেবার কোথায় পাইল আল্লাহ? আপনারা শিক্ষিত সমাজ এখানে আছেন, আটলান্টিক মহাসাগরের উপর দিয়া বিমানে যাইতে ৯ ঘন্টা লাগে। এত বড় আটলান্টিক মহাসাগরটা কে কাটাইছেন? হ্যাঁ, কে কাটাইছেন? আসমান বানাইছেন একটা না ৭টা। কয়টা? একটার থেকে আরেকটা বড়। আজ পর্যন্ত পৃথিবীর কোনো বৈজ্ঞানিক আসমানের সীমানা বের করতে পারে নাই। এত বড় আসমান, এরপর একটা থেকে আরেকটা বড়, কত বড়? ওলামায়ে কেরাম এখানে বসা আছেন। আমার হাতের আংটিটা রাসূলুল্লাহ।
আল্লাহ জিজ্ঞেস করেন, আদম চিনতে পারো নাই? বলে না। আদম জেনে রাখো, তারে না বানাইলে তোমারও বানাইতাম না, তারে না বানাইলে তোমারও বানাইতাম না। আমার নবী যদি পৃথিবীতে না আসতো তাইলে আল্লাহ কিছুই করতো না। জি, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সর্বশেষ নবী হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। অতীতে যত নবী পৃথিবীতে আসছে তাদেরকে নির্ধারিত ডেট দিয়ে পাঠাইছে। হ্যাঁ, আজকে আপনাদের উত্তরাতে যত জিনিসপত্র বিক্রি হয় প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা লেবেলের মধ্যে ডেট লেখা আছে কিনা? রুটি কিনতে গেলে কি দেখে? ডেট। চানাচুরের প্যাকেট, আটার প্যাকেট, চাউলের প্যাকেট, বিস্কিটের প্যাকেট, সব কিছু ডেট দিকে কিনে। কথা বলেন ঠিক না বেঠিক? যেটা ডেট ফেল এটা কেউ গ্রহণ কিনে না, আর যেটা ডেট ফেল এটা কেউ বিক্রি যদি করে, কথা বলেন না। জি, আদম থেকে ঈসা পর্যন্ত 1,24,000 পয়গম্বর আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন। সমস্ত পয়গম্বরকে নির্ধারিত ডেট দিয়ে পাঠাইছেন। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর ডেট ফেল। জি, কোন নবীর ডেট আছে? ডেট ফেল, তারা দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহ পাক সর্বশেষ আল্লাহর হাবিবকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ ঘোষণা করেছেন, ও আমার হাবিব, অতীতে যত নবী দুনিয়াতে পাঠাইছিলাম সমস্ত নবীকে নির্ধারিত ডেট দিয়ে পাঠাইছিলাম। এবার আপনার ডেট শোনেন কতদিন? আমি রাব্বুল আলামিন, আপনি হইলেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহু আকবার। আস্তে আস্তে আস্তে। আমি রব্বুল আলামিন, আপনি হইলেন রহমাতুল্লিল আলামিন। আমি আল্লাহর আল্লাহগিরির ডেট যতদিন, আপনার নবুয়তির ডেট ততদিন। উইদাউট টাইম, কোনো ডেট নেই, আনলিমিটেড। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নবুয়ত দিয়ে পাঠাইছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালের নবী, আখিরের নবী। হ্যাঁ, একজন সাহাবী হুজুরকে জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি নবী হইলেন কবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন। আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য নবী বানায়া পাঠাইয়া সেই নবীর উম্মত আমাদেরকে পাঠাইছেন, আমাদেরকে বানাইছেন। তাহলে নবী দামি, আমরাও আসতে, নবী দামি, আমরাও দামি। নবী জান্নাতে যাবে সকল নবীদের আগে, আমরা জান্নাতে যাব সকল উম্মতের আগে।
আমরা জান্নাতে যাব সকল উম্মতের আগে। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যত নবী পৃথিবীতে আসছে, সমস্ত নবী দুনিয়ার থেকে যাওয়ার সময় কোনো নবী তার খলিফা নিয়োগ করে যান নাই, কোনো নবী তার নায়েব নিয়োগ করে যান নাই। আমার প্রত্যেক নবী পৃথিবীতে আসছেন, যাওয়ার সময় বলছেন আমি চলে যাচ্ছি, আমার পরে নবী আসবে, আমি চলে যাচ্ছি, আমার পরে নবী আসবে, আমি চলে যাচ্ছি, আমার পরে নবী আসবে। সর্বশেষ হযরত ঈসা আলাইহিস সালাম আয়েশা ঘোষণা করেছেন, মুবাশশিরাম বিরাসূল ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমি তো দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমি খুশখবরি দিয়ে যাচ্ছি, আমার পরে আহমদ নামের আখেরি নবী বিশ্ব নবী পৃথিবীতে আগমন করবে, তার খুশখবরির জন্যই আল্লাহ পাক আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসে বলছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, কিয়ামত পর্যন্ত আমার পরে আর কোনো নবী নাই। রাসূল বলেছেন, উম্মত শোনো, অতীতে কোনো নবী তার খলিফা নিয়োগ করে যান নাই, আমি তোমাদের সামনে ঘোষণা করে গেলাম, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমি আমার খলিফা নিয়োগ করে গেলাম। ইসলামের ব্যাপারে, মাসলা মাসাইলের ব্যাপারে আমার সিদ্ধান্ত উম্মতের জন্য যেমন কার্যকর, আমার খোলাফায়ে রাশিদিন যে সিদ্ধান্ত দেবে সেটাও উম্মতের জন্য কার্যকর। আমার সিদ্ধান্ত যেমন উম্মতের জন্য পালনীয় করণীয়, আমার খোলাফায়ে রাশিদিন যে সিদ্ধান্ত দেবে সেটাও উম্মতের জন্য করণীয়। আমারটা মানলে যেই সওয়াব, খোলাফায়ে রাশিদিনটা মানলেও সেই সওয়াব, আমারটার যে ফজিলত তাদেরটারও সেই ফজিলত। হুজুর বলছেন, উম্মত শুনে রাখো, অতীতে যত নবী পৃথিবীর থেকে চলে গেছেন কোনো নবী তার নায়েব ঠিক করে যান নাই। আমি পরিষ্কার ঘোষণা করে গেলাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর শুধু আমার উম্মতের উলামায়ে কেরাম, শুধু আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব না, আদম থেকে আমি পর্যন্ত সকল নবীদের নায়েব। অতীতে কোনো নবী নায়েব ঠিক করে যান নাই, সমস্ত নবী দুনিয়ার থেকে চলে গেছেন, আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নায়েব ঠিক করে গেছেন, খলিফা ঠিক করে গেছেন। শেষ কথা আপনাদেরকে যেটা বলতে চাই, আজকের পৃথিবীতে আমি অতীতের কথা বলবো না। 100 সহিফা আল্লাহ পাক নাজিল করেছেন, ছোট কিতাব। আজকের পৃথিবীর কোনো মিউজিয়ামে অথবা কোনো জাদুঘরে আদম আলাইহিস সালামের কাছে যে ছোট্ট কিতাবটা নাজিল হয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যে ছোট্ট কিতাবটা নাজিল হয়েছিল, নূহ আলাইহিস সালামের কাছে যে ছোট্ট কিতাবটা নাজিল হয়েছিল, 100 সহিফার একটার কোনো অস্তিত্ব পৃথিবীর কোনো মিউজিয়ামে, সবাই কয় না, আছে কোনো অস্তিত্ব নাই। 100 সহিফা বাদ দিলাম। আল্লাহর কালাম কোরআন পাকের আগে পৃথিবীতে আল্লাহ পাক তিনটা বড় কিতাব নাজিল করেছিলেন। আজকের পৃথিবীর ইহুদি সম্প্রদায় তৌরিত কিতাবের অনুসারী বলে দাবিদার, তারা মুসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার। চ্যালেঞ্জ করে বলতে চাই, মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ পাক যে তৌরিত কিতাব নাজিল করেছিলেন, বাবার বেটা হইলে একটা কপি, আপনাদেরও সন্দেহ আছে? একটা কপি দেখাইতে পারবে? কথা আসতে বলেন যে পারবে? বাদ দিলাম, আমার নবীর 500 বছর আগে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। আজকে 2000 বছর, 2000 বছর হিসাব বাদ, 500 বছর পরে আমার নবী পৃথিবীতে আগমন করেছেন। আয়েশা দেখেন ঈসা আলাইহিস সালামের ইনজিলের বংশ নাই। ঈসা আলাইহিস সালামের ইনজিলের বংশ কয় বছর পরে? 500 বছর পরে। রাসূল আয়েশা দেখে বাইতুল্লাহর চতুর্দিকে 360টা মূর্তি। ঈসা আলাইহিস সালাম মূর্তি পূজা করতো তো, বাইতুল্লাহর ভিতরটাকে মূর্তি দিয়া সাজাইছেন। বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হয়ে তওয়াফ করে। অসভ্যতার বর্বরতার এমন চরম পর্যায়ে পড়ছে, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। কয় বছর? কয় বছর? শেষ কথা আমার, আমার রাসূল দুনিয়ার থেকে গেছেন কয় বছর? জি, কোরআন শরীফ বোধ 40 পারা ছিল, কাটতে কাটতে 30 পারা আছে। সূরা ফাতিহার আয়াত ছিল 41টা, রইছে 7টা। ফজরের নামাজ তো ছিল 16 রাকাত, এখন আছে 4 রাকাত। কথা আসতে কো। আমার রাসূলের আমলে বোধ প্রত্যেক রাকাতে সেজদা ছিল 8টা, এখন রইছে 2টা। উজুর ফরজ তো 32টা আছে না, এখন 60টা রইছে। কথা বলেন জি। দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, খারাপ মনে করবেন না তো, খারাপ মনে করবেন না তো। এখন তো সুলতান ওয়াইজিন এখানে বসা, বাবা মাথাটা নিচের দিকে লাড়া দিলে হেরা যেমন মনে করে যে আমি ঠিক কইতেছি, আর যদি এইভাবে লাড়া দেয় তো মনে করবেন যে এটা ঠিক না। কথা কি বুঝাইতে পারলাম? আমরা যখন ছোট সময় মক্তব্য পড়তাম তখন আমাদের কারি সাহেবরা মক্তব্যের মধ্যে আমাদেরকে শিখাইতো, টাট্টিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হইবে। কোথায় যাওয়ার সময়? টাট্টি, টাট্টি কোথায়? টাট্টি তো ঘরের সঙ্গে অ্যাটাচড না খালের পারো? জি, জঙ্গলে, কথা কয় না, সলার শট, কলা পাতা, ঠিক কিনা বলেন? কিছুদিন পরে টাট্টি হয়ে গেছে ল্যাট্রিন, এরপর হয়ে গেছে টয়লেট, এরপর হয়েছে বাথরুম, বর্তমানে ওয়াশরুম। কি রুম? ওয়াশরুম। এবার উত্তরাতে যারা বড় বড় বাড়ি করছে, আপনার প্রত্যেকের বাড়িতে, আপনাদের নিজেদেরও বাড়ি আছে, সেখানে একটু লক্ষ্য করে দেখেন, ফ্লোরের মধ্যে যে টাইলস লাগাইছেন, আপনার ছেলেপেলারা সেই টাইলস ওয়াশরুমে লাগাইতে দেয় নাই। ওয়াশরুমের টাইলস দামি টাইলস, জীবাণুমুক্ত, সুগন্ধযুক্ত।
দামি কলকবজা সব লাগাইয়া তারপরে বানাইছেন ওয়াশরুম ঘরের সঙ্গে অ্যাটাচ। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশের সংসদে কি এমন কোনো বিল পাশ হয়েছে যে টাট্টিতে যেহেতু বাম পাও দিয়ে যাওয়া লাগতো, এখন আর বাম পাও দিয়ে ওয়াশরুমে গেলে ওয়াশরুমের রুমের মান সম্মান থাকে না, এখন দুই পাও একসাথে দিয়ে ঢুকতে হবে। ইসলামের বিধান নবীর সুন্নাত টাট্টিতে যাওয়ার সময় যা, ওয়াশরুমের বেলাও তা। টাট্টি ওয়াশরুমে পরিণত হয়েছে, ইসলামের বিধানের কোনো পরিবর্তন হয় নাই। রাস্তাঘাট সিনবিট থেকে হাইওয়ে হয়েছে, হাইওয়ের পরে এক্সপ্রেসওয়ে হবে, পদ্মা ব্রিজ হয়েছে, কর্ণফুলী টানেল হয়েছে, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ হবে। ইসলামের বিধান নবীর সুন্নতের কোনো পরিবর্তন হয় নাই। কয় বছর? জি, 500 বছরের সবশেষ 1450 বছরে কি জন্যে হইল না? একটা দৃষ্টান্ত দিতে চাই। মুসা আলাইহিস সালামের নাম শুনছেন তো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত 6 লাখ। কয় লাখ? 6 লাখ। সুযোগ সুবিধা খুব কম। ও বাবা, মান্না ওয়াস সালওয়া, মুফতে আসমান থেকে রং বেরঙের খানা আল্লাহ পাঠায় আর বয়ে বয়ে খায়। এইটুক খাওয়ার পরও ভালো লাগে নাই। তো ইসরায়েলের বংশধর তো বড় ঠাড়া মারা। মুসা আলাইহিস সালাম ডাক দেখে, মুসা তোমার আল্লাহ রেখো আমরা পেঁয়াজ দিত, রসুন দিত, আদা দিত, ধনিয়া দিত, জিরা দিত, আমরা ভাগ করে খামো। মুসা আলাইহিস সালাম আল্লাহ ডাক দেখো, আল্লাহ এগুলো লিয়ে বড় বিপদ হয়ে আছি, কিছু হইলে তো হরতালটা খেলা, কথা বুঝেন না একবার। তো এগুলো লিয়ে বড় বিপদ হয়ে আছে আল্লাহ, এরা তো আবার পেঁয়াজ রসুন এগুলি চাইতেছে, আল্লাহকে যাও দিলাম। তো ওই সময় যদি ওই শালারা পেঁয়াজ রসুন না চাইতো তাহলে কিন্তু আমরা এখনো আপনাদের ঘুমো ধরছে মনে হয়। তো যাই হোক, এরা পেঁয়াজ রসুন চাইছে, আল্লাহ হিডেও দিছে, সুযোগ সুবিধা কম। জি, আরে বাবা, এখন যদি আমাদের দেশে বৃষ্টি না হয় আমরা ইস্তিসকার নামাজ পড়া আল্লাহর কাছে কত কান্নাকাটি করি। আর মুসা আলাইহিস সালামের মরুভূমির মধ্যে সবটি ডাক দেখো, মুসা পানি নাই, তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো। মুসা আলাইহিস সালাম আল্লাহর ডাক দেখো, আল্লাহ পানি তো নাই, পানির কি ব্যবস্থা করি? আল্লাহ ডাক দেখো, এই হাতের লাঠিটা দিয়ে সামনে পাথরটার মধ্যে বাড়ি দে, দিছে বাড়ি, নহর জারি হইছে 12টা। সুযোগ সুবিধা কম না বেশি? খুব ভালো করে কথা বুঝতেছেন তো আমার? এইবার শোনেন, ওই মুসা আলাইহিস সালামের উম্মতকে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কও, ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। সব মিল্লা ডাক দিয়ে কও, মুসা যদি ফেরাউনের লগে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইর, আমরা নাই। আপনারা যেমন কন আর কি, জাহাদ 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 চাই, হুজুররা চলো আমরা নাই।
এই মুসা আলাইহিস সালামের উম্মত সবটি ডাক দেখায়, মুসা যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। সুযোগ সুবিধা কম, সংখ্যায় কম। এবার শেষ কথা, আমার নবী 13টা বৎসর পর্যন্ত নির্যাতিত হয়ে সাহাবায়ে কেরামকে নিয়ে হিজরত করে গেছেন মদিনায়। বাড়ি নাই, ঘর নাই, পায়ের নিচে মাটি নাই, পাও রাখবার জায়গা নাই, মাথার নিচে কোনো ছায়া নাই, পরনে কাপড় নাই, পেটে ভাত নাই। আবু জেহেল 1000-এর বাহিনী নিয়ে মদিনায় আক্রমণ করতে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে ডাক দিয়ে বলছেন, ও আল্লাহ, আবু জেহেল তো মদিনায়ও শান্তি থাকতে দেবে না, 1000-এর বাহিনী নিয়ে আক্রমণ করতে আসছে, অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে, আল্লাহ কি করব? আল্লাহ ডাক দিয়ে বলেন, এতদিন নীরবে যা সহ্য করেছ এখন আর সহ্য করা যাবে না। কেউ যদি আক্রমণ করতে আসে পাল্টা আক্রমণ করতে হবে, কেউ যদি হত্যা করতে আসে পাল্টা কেল্লাটা ফালাইয়া দিতে হবে। যখন এই কথা আল্লাহ পাকের পক্ষ থেকে আসছেন, সাহাবায়ে কেরাম যখন এটা শুনছেন, লাফায়া সব এসে রাসূলের সামনে জমা হয়েছেন। সংখ্যায় নগণ্য, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, যুদ্ধ করার জন্য তারা প্রস্তুত। সাহাবীদের দিকে আল্লাহর নবী প্রত্যেকের চেহারার দিকে তাকাইতেছেন। চাহুনি দেখা সাহাবায়ে কেরাম বুঝে গেছে রাসূল কি জন্য তাকাইতেছেন। একজন একজন করে রাসূলের সামনে দাঁড়াইতে শুরু করেছেন আর বলছেন, ও আল্লাহর হাবিব, মুসা আলাইহিস সালামের উম্মত বলেছিল যুদ্ধ করা লাগলে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা আপনার উম্মত, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, রমজান শরীফের মাস, শেষ রাত্রে সেহরি পেট ভরে খাইতে পারি নাই, আমরা ইফতার কি দিয়া করবো সেই ব্যবস্থা নাই, কিন্তু আপনার সামনে পরিষ্কার ভাষায় বলে দিলাম, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দেহের ভিতরে যতক্ষণ প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। 313 জন সাহাবী ওই সময় থেকে লড়াই শুরু হয়েছে। 27টা যুদ্ধে আমার নবী অংশগ্রহণ করেছেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক হয়েছে, যাকাত কিছু লোক অস্বীকার করেছে, মুসাইলামাতুল কাজ্জাব নবুয়তির দাবি করেছে। হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলছেন, আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি জিন্দা থাকতে দ্বীনের সামান্য ক্ষতি হবে আবু বকর সিদ্দিক বরদাস্ত করবে না। আজকে ওই 313 জন বদরের যুদ্ধের তারা যেই কথা বলছিলেন, পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমাদেরও কথা সেইটা। আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝান্ডা নিয়ে লড়াই করতে হলে লড়াই করতেই থাকবো, রাসূলের ইজ্জতের উপর আক্রমণ আসতে দেব না। পরিষ্কার ভাষায় বলা যাচ্ছে, আজকে এই মাহফিল থেকে সামনে আসতেছে রমজানের মাস, একটা প্রতিজ্ঞা করে যেতে হবে, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো মুসলমান হয়ে বেঁচে থাকবো। 2 নম্বর, আমাদের সন্তানরা এদেশে মুসলমান হয়ে থাকবে। ইসলাম থেকে কেউ যদি আমাদেরকে দূরে সরাইতে আসে, ছলে বলে কৌশলে দেশটা যদি ফিলিস্তিনের মতো হয়ে যায়, আফগানিস্তানের মতো হয়ে যায়, দেশের স্বাধীনতা যদি চলে যায়, নাস্তিক আর মুরতাদের হাতে যদি দেশ চলে যায়, আপনি আমার সামনে যদি কেউ আইসা দাঁড়ায় রাইফেল, বন্দুক আর স্ট্যান্ড গান, মেশিন গান নিয়ে আমার বুক বরাবর ধরে যদি বলে ইসলাম ছাড়তে হবে, বুক টান করে বলতে হবে কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। প্রস্তুত, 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 জীবন দিয়ে দেব, ইমান দেব না। প্রস্তুত থাকলে হাত উঠাইয়া দেখান। আমার বন্ধুগণ, উলামায়ে কেরাম থামেন, উলামায়ে কেরাম আপনাদের সামনে ওয়াজ করবে। শেষ কথা আমি আপনাদের সামনে বলছি, আমার ঘরে যে সন্তানাদি হয়েছে একটাও কিন্তু স্কুলের বারিন্দা দিয়েও যাবে না, সব দিয়ে কাঠমোল্লা। খালেদ সাইফুল্লাহ আইয়ুবের যত সন্তান সব মাদ্রাসায়। আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের সন্তানরা স্কুলে পড়ে, আমরা আনন্দিত। আমার মতো কাঠমোল্লার দ্বারা ব্যারিস্টারি চলবে, ওকালতি চলবে, ইঞ্জিনিয়ারি চলবে? তাহলে ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ডাক্তার আমার দেশে দরকার আছে না নাই? সুতরাং স্কুল কলেজের শিক্ষা আমার দেশে দরকার। 100 বার শিক্ষা দিবেন, কিন্তু আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি আপনার সন্তানের বইটা হাতে নিয়ে দেখবেন সেটার ভিতরে ইসলাম আছে কি না। ইসলাম থাকতে হবে স্কুল কলেজের সর্বত্র। উজুর ফরজ জানতে হবে স্কুলের ছাত্ররাও, গোসলের ফরজ স্কুলের ছাত্ররাও জানতে হবে। আপনি জীবনে মুসলমান, আপনার সন্তানও মুসলমান হইতে হবে। আপনাকে আজকের থেকে যাচাই বাছাই করে দেখতে হবে, আমার ছেলে স্কুলে পড়বে ঠিক, কিন্তু ছেলেরা মুসলমান থাকবে কি না, এটা দেখা দরকার আছে না নাই? আজকের থেকে দেখবেন, ইনশাল্লাহ আসতে গেছেন। আজকের থেকে দেখবেন, দেখবেন রাম রামায়ণের কিচ্ছা আমার সন্তান পড়বে না, দেবদেবীর কিচ্ছা আমার সন্তান পড়বে না। আমার সন্তান মুসলমানের ঘরের মুসলমান, নবীর জীবনী পড়বে, সাহাবায়ে কেরামের জীবনী পড়বে। এই আওয়াজ কি আপনাদের পক্ষ থেকে উঠবে? আপনারা কি পারবেন? পারবেন? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।